সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। চোদ্দো দশ দুই হাজার বাইশ রোজ শুক্রবার বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার প্রসিদ্ধ একটি ছাগলের হাট নাটোর আহমেদপুর ছাগলের হাটে। নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটটি সপ্তাহে একদিন প্রতি শুক্রবার সকাল সাতটায় শুরু হয় এবং দুপুর বারোটায় শেষ হয়। বাংলাদেশের অন্যান্য জেলা থেকে নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটটিতে যারা ছাগল ক্রয়ের জন্য আসতেন অবশ্যই কিন্তু আপনাদেরকে এই সময় আসতে হবে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং আহমেদপুর ছাগলের হাটের বর্তমান দাম দর সম্পর্কে বিস্তারিত ধারণা নেওয়া যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে ফয়সাল ভাইয়ের কাছে কিছু সুন্দর ছাগল দেওয়া যাচ্ছে। এই ছাগলগুলো সম্পর্কে আলোচনা করে এবং দাম দর সম্পর্কে বিস্তারিত জানাই। ফয়সাল ভাই, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাই, এটা আপনার তো তার একটু ইয়া হবে ভাই, কষ্ট।
তোতার ক্রস। আচ্ছা ভাই, একটা বিষয় জানাই, সেটা হচ্ছে যে দর্শকদের আপনার ছাগলের যে জেনুইন জাতটা সে জাত জানাবেন, কারণ ভিডিওর মাধ্যম দিয়ে কিন্তু ছাগল যারা কিনতে ইচ্ছুক বা ভিডিও দেখে তারা ছাগলের বর্তমান কি দাম দর, জাত কোনটা সঠিক জানতে চায়, বুঝলেন তো? আমার জানা মতে ফয়সাল ভাই ফলস কথাবার্তা বলে না, তবে এটা শিরোহীর সঙ্গে ক্রস ভাইয়া, শিরোহী তোতার ক্রস, বুঝলেন? আমার যেটা মনে হয়, কারণ শিরোহী গেটআপটা আমাদের বেশি আছে, যদিও ক্রস, ক্রসকে আমরা ক্রসই বলা উচিত। বয়স কেমন ভাই এটার?
বয়স পাঁচ মাস,
পাঁচ মাস। পাঁচ মাসে মোটামুটি অনেকটা বড় হয়েছে। পাঠি না খাসি?
বাটি বড় ভাই।
পাঠি। আচ্ছা, সব কিছু উল্লেখ করে দেবো। মোটামুটি দাম দর কেমন চা হয় বিক্রির জন্য?
দাম আঠারো সাড়ে আঠারো পর্যন্ত দাম হচ্ছে ভাই।
দাম আঠারো থেকে সাড়ে আঠারো পর্যন্ত হয়েছে, আমার সামনে হয়েছে, আমি এখানে একটু উল্লেখ করে দিই। আচ্ছা, কেমন দামে ছাড়েন ভাইয়া?
চা দাম ভাই
চাওয়া দাম বাইশ হাজার। আচ্ছা ভাইয়া, চাওয়া দাম হচ্ছে বাইশ হাজার, আঠারো পর্যন্ত দাম উঠছে, দেয় নাই। তো মোটামুটি কেমন দামে ছাড়েন ভাই এটা?
ঠিক আছে, আর কিছু হইলে কম বেশি।
আর কিছু হলে কম বেশি হলে দর নিয়ত রয়েছে। আচ্ছা, উনি আঠারোতে দেয় নাই, হয়তো উনিশ বিশ হলে দর নিয়ত রয়েছে। একটু আইডিয়া দিই আপনাদের, সেটা হচ্ছে যে এই যে এই ছাগলটা, এই ছাগলটা কিন্তু মোটামুটি হাতে অনেক ছাগল আছে, সবগুলোর মধ্যে ভিন্ন কোয়ালিটির। আপনারা জাত সম্পর্কে বুঝেন, সেটা মান সম্পর্কে বুঝেন, যে ছাগলটা ভালো সেটার দাম একটু বেশি লাগেই। ভাই এগুলো কোন জাতের?
এটা খাসির বাচ্চা, এগুলো তোতাপুরি ভাই।
তোতাপুরি। তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট না ক্রস?
এটা ইন্ডিয়ার সাথে হিসেব করলে মনে করেন নাইনটি হবে, বাংলাদেশের হিসেব করলে হান্ড্রেড।
হান্ড্রেড। আচ্ছা আচ্ছা, ভাই ভাইয়ের কথা অনুযায়ী এগুলো বাংলাদেশি হান্ড্রেড, তবে হান্ড্রেড না ক্রস ভাইয়া। ক্রস তবে মান ভালো, আমি যেগুলোকে মান ভালো বলে দিব সেগুলো মোটামুটি ভালোই হবে, খারাপ না। মোটামুটি এগুলো বয়স কেমন?
এটা বয়স তিন মাস ভাই।
তিন মাস।
হ্যাঁ, দুটোই খাসি।
আচ্ছা, ওনারা গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে, গৃহস্থ যে বয়সটা বলে দেয় সেটা ওনারা বলে, এখানে ওনাদেরকে মিথ্যা কোনো অপশন নাই। আচ্ছা, দুইটা খাসি না? একই মায়ের?
না, একই মায়ের বলতে একই জোড়া নিয়ে
একই জোড়ার। আচ্ছা, দেখতে একই জোড়ার, একই মায়ের না কিন্তু, উনি এটা সত্য কথা বলছে। তো জোড়ার দাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
দাম জোড়া ধরে নেবো না তাহলে বত্রিশ চা দাম ভাই, বত্রিশ
পঁচিশ বত্রিশ, ষোলো দুগুণে বত্রিশ, আর পার পিস ষোলো করে চাচ্ছে দুটো খাসির বাচ্চা। মোটামুটি আজকের বাজারে কেমন দাম দর হচ্ছে ভাইয়া?
দাম বলেছে ভাই, আঠাশ উনত্রিশ দাম হচ্ছে।
আঠাশ থেকে উনত্রিশ পর্যন্ত দাম হয়েছে। আচ্ছা, দেন নাই। কেমন দামে শেষ পর্যন্ত ছাড়বেন?
আর কিছু হলে দিয়ে দেবো।
আর কিছু বাচ্চা হলে দেবেন। তো শুভ দর্শক মন্ডলী, একটা বিষয় জানেন যে এই ধরনের ছাগলগুলো হাট থেকে যে ভাই দাম দরগুলো বললো সেগুলোর মধ্যে বেঁচে কেনা হয়ে থাকে। তবে আপনার অ্যাবিলিটির উপর নির্ভর করে আপনি ছাগলের দাম দর করবেন। যদি আপনি পোষায় তো সেক্ষেত্রে নেবেন, আর দাম দর করলে কিন্তু অনেকটা কমে আসবে। খাসি না পাটি ভাইরা?
এটা পাঠি,
পাঠির বাচ্চা। আচ্ছা, মোটামুটি বয়স কেমন এটা?
এটার বয়স আপনার চার মাসের মতো।
চার মাসের মতো। আচ্ছা, এটা মোটামুটি অনেকটাই বড় হয়েছে। একটা বাচ্চা ছিল মনে হয় মায়ের, মায়ের মনে হয় একটা বাচ্চা ছিল।
হ্যাঁ,
তো বিক্রেতার দামটা কেমন চান ভাই?
এটা আপনার চা দাম সতেরো হাজার।
চা দাম সতেরো হাজার। আচ্ছা, আজকে বাজারে কেমন দাম দর হয়েছে ভাই?
দাম বলেছে আপনার চোদ্দো সাড়ে চোদ্দো দাম বলেছে।
আচ্ছা, দামের কিন্তু বিভিন্ন ভেরিয়েশন আছে। আপনাদের একটা দাম বললে আসলে আপনারা মনে করেন যে দাম সত্যি তারা বলছে কিনা। দাম কিন্তু একটা ছাগলের অনেক ধরনের হয়ে থাকে, কেউ আটো বলে নয়া বলে, বিভিন্ন সিস্টেম আছে।
না অবশ্যই হাট না দশজন
কেমন দামে ছাড়বেন শেষ পর্যন্ত?
আর কিছু হলে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, কিছু বাড়তি হলে দেওয়ার নিয়ত রয়েছে। ছোট বাচ্চা দেখতে পাচ্ছি একটা
হ্যাঁ, এটা আড়াই মাস বয়স, এটা পাঠি,
পাঠি। আচ্ছা, জাত সম্পর্কে একটু বলেন।
এটা তো তার কস ভাই।
তোতার ক্রস, তোতা এবং হরিয়ানা ক্রস। আচ্ছা, ফসল ভাই দীর্ঘদিন যাবৎ কিন্তু ছাগলের ব্যবসার সঙ্গে জড়িত, তো ব্যবসা তারা করে, তারা কিন্তু লালন পালন করে, ওনার আবার খামারও আছে।
অবশ্যই।
তাই আমি একটু উল্লেখ করি, এটা হচ্ছে তোতা এবং হরিয়ানা ক্রস। ভাই দামটা কেমন চা বিক্রির জন্য?
এটা চা দাম বারো হাজার।
বারো হাজার। আচ্ছা ভাই, বিক্রির জন্য দাম চাচ্ছে বারো হাজার।
হ্যাঁ,
আজকে বাজারে কেমন দাম দর হচ্ছে ভাই?
আট হাজার পর্যন্ত হচ্ছে ভাই।
আট পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, শেষ পর্যন্ত কেমন টার্গেট বাচ্চাটার জন্য?
আর কিছু হলে দিয়ে দেবো,
আর কিছু আর কিছু বলতে পাঁচশো এক হাজার?
ওই পাঁচশো হাজার হলে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, মোটামুটি ছাগল সম্পর্কে আলোচনা করলাম, দাম দর সম্পর্কে অ্যাকুরেট ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এখন ভাইয়ের সঙ্গে কথা বলে ওনার নাম্বারটা দিই।
Zero one seven six one তিপ্পান্ন বারো পঁচাত্তর, এটা আমার ইমো নাম্বার।
জি জি জি
যে কোনো সমস্যা, যে কোনো কারণে, যে কোনো প্রয়োজনে ফোন দিলে আমাকে পাবেন। আমার খামার থেকেও ছাগল নিতে চান তাও দিতে পারবো।
আচ্ছা তো ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে কিছু ভালো মোটামুটি ক্রসের মধ্যে ভালো মানের ছাগল দেখা যাচ্ছে। আমি ভালো মান বলে দিলে তো আবার আপনাদের কাছে লাগে যে সমস্যা নেই, ভালোকে ভালো বলতে হবে, যেটা ভালো সেটা বোঝানোর চেষ্টা করব। তো মোটামুটি যেগুলো ছাগল রয়েছে মাহফুজ কাকার কাছে সেগুলো সম্পর্কেও জানাই। চাচা, আজকের কালেকশন কোন কোন জাতের?
তোতাপুরি আর যমুনা পাড়ি।
যমুনাপাড়ি। আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ি ক্রস না হান্ড্রেড পার্সেন্ট ক্রস। আচ্ছা, উনি কিন্তু মুরব্বী লোক, সত্য কথা বলছে, ক্রসে ক্রসই বলছে। আচ্ছা, যমুনাপাড়িতে শুরু করি। খাসি না পাঠিরা?
এটা খাসির বাচ্চা কাকা,
খাসির বাচ্চা। দাম দর কেমন চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে সাড়ে এগারো।
সাড়ে এগারো হাজার। আচ্ছা, চাওয়া দাম।
চা দাম।
আচ্ছা চাচা, একটা বিষয় বলি, যেটা বাজারে অ্যাকুরেট দাম দর হচ্ছে সেটা বলবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ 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 অবশ্যই, তাছাড়া না লোক ঘোরা লাভ আছে।
বাজারে দাম দর কেমন হচ্ছে আজকের?
বাজারে দাম বলছে সাড়ে আট দাম বলছে বাবা,
সাড়ে আট পর্যন্ত দাম উঠছে। মোটামুটি কেমন টার্গেট এই বাচ্চাটার জন্য?
সাড়ে আট নয়ের ভিতরে হলে দিতে হবে।
আচ্ছা, শেষ পর্যন্ত টাকা নয়ের কাছাকাছি। আচ্ছা, তাতে কিন্তু এটা মোটামুটি কমেই বলে দিচ্ছে। এই দুটা কি একই মায়ের না ভিন্ন ভিন্ন মায়ের?
দুটো একই মায়ের বাবা,
একই মায়ের। আচ্ছা, দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে দুটো একই মায়ের। মোটামুটি কেমন বয়স এগুলোর?
এটা বয়স হচ্ছে তিন মাস,
তিন মাস করে। আচ্ছা, যেহেতু ওনারা গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে, যে বয়সটা ওনারা বলে সে অনুযায়ী বলতে হয়। দুটো খাসি না পাঠি?
দুইটা পাঁঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। আচ্ছা, ক্রসের হরিয়ানা ক্রস পাঠার বাচ্চা। দাম কেমন চাচ্ছেন চাচা দুটার?
দাম তার দাম পঁয়ত্রিশ হলে দিচ্ছে আছে কাকা।
মানে চাওয়া চাই নাই, চাওয়া চাই নাই, দুইটা পঁয়ত্রিশ হলে দেওয়ার নিয়াত রয়েছে।
না,
আচ্ছা, বাচ্চাগুলো দেখাই। ক্রসের মধ্যে বাচ্চা কেটা ভালো, দাম একটু বেশি মনে হলে দাম দর করে নেবেন।
তাহলে তো চল্লিশ পঁয়তাল্লিশ দাম টানুনি, কিন্তু এবার তার ভিতর নাই
না, চাওয়া দাম না, যেটা বিক্রি করতে পারবেন সেটা বলতে হবে। দামটা আবারও বলেন।
দাম। তাহলে তো টানুনি চল্লিশ পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ হলে দিচ্ছে।
জি, পঁয়ত্রিশ। আচ্ছা, চল্লিশ পঁয়তাল্লিশ চাওয়া দাম না, পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি দাম।
পঁয়ত্রিশ হলে দিচ্ছে।
যদি কারো পছন্দ হয় আমি নাম্বারটা দিয়ে দিব, নিতে পারবেন। আরও আছে ছাগল। এদের এদের কালারফুল, এটা কোন জাতের চাচা?
এটা হচ্ছে মাক্কিসিনা বলে, যে যে পাকিস্তানি।
পাকিস্তানি না পাকিস্তানি? আচ্ছা, তবে অরিজিনাল না ক্রস?
হ্যাঁ হ্যাঁ,
অনেকে আছেন যে বলবেন যে এই ছাগলটা কোন দেশি, তো মাক্ষিসি না, সার্চ দিবেন পাকিস্তানি ছাগল, বাংলাদেশে এগুলো আসে না, এটা ক্রস, ওই জাতেরই ক্রস, গেটারটা ওরকমই। খাসি না পাঠিরা?
এটা খাসির বাচ্চা, এটা তেরো হাজার।
খাসি বাচ্চা। দাম দর কেমন চাওয়া? তেরো হাজার। আচ্ছা, এটা বিক্রির জন্য দাম চাচ্ছে তেরো হাজার। আজকের বাজারে কেমন দাম দর হয়েছে?
আজকে বাজারের দাম বলছে আটের নিচে দাম বলছে।
আটের নিচে দাম বলছে। আচ্ছা, শেষ পর্যন্ত কেমন লাগতে পারে দাম দর?
আমি বললাম সাড়ে আটের ভিতরে আট।
আট থেকে সাড়ে আটের মধ্যে নাকি? আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের?
এটা তোতাপুরি বলে,
তোতার ক্রস নাকি? আচ্ছা, তোতার ক্রস। খাসি না পাঠি?
পাঁঠার বাচ্চা।
পাঠির বাচ্চা। মোটামুটি মান ভালো, ক্রস হলে কিন্তু মানটা ভালো।
হ্যাঁ, এইসব বাচ্চা অরিজিনাল বলা যায়।
অনেকে আছে অরিজিনাল বলবে, তো ওনার অরিজিনাল বলে নাই, মান ভালো। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন চাচা?
এটার দাম ছাব্বিশ হাজার।
আচ্ছা, এটা দাম একটু বেশি, মানে পার্সেন্ট ভালো হওয়ার কারণে।
হ্যাঁ, এটার দাম
আচ্ছা, যেহেতু আমরা পার্সেন্টের প্রচলন করেছি, পার্সেন্ট কোনো অপশন না। মূল বিষয় হচ্ছে যে ছাগলের অরিজিনাল জাত আর ক্রস জাত, ক্রসের মধ্যে মান ভালো বা খারাপ সেটা বিষয় বলতে হবে আমাদেরকে। তবে আমি চেষ্টা করব এখন থেকে পার্সেন্ট বাদ দিয়ে মোটামুটি মান কেমন সেটা বলার ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তবে বাচ্চাটার মান ভালো, যে দামটা চাইলেন সেটা ফিক্সড না কম বেশি হবে?
কম আছে,
কম হবে। মোটামুটি কেমন কম হতে পারে?
তার কারণ দুই এক হাজার কম বাড়া ইয়ে করলে হবে, তাহলে দুইটা পাঁচ হাজার টাকা কম বাড়া করা যায় না।
দুই এক হাজার কম বেশি হবে। আচ্ছা, দুই চার পাঁচ হাজার কম বেশি হয় না, দুই এক হাজার কম বেশি হয়ে থাকে। জি, খাসি না পাটি? এটা
ওইটা পাটির বাচ্চা, এটা শিরোহী বলে।
পাঠির বাচ্চা। কোন জাতের এটা বলবেন? শিরোহী। শিরোহী হান্ড্রেড পার্সেন্ট না ক্রস?
ও,
শিরোহী ক্রস, ক্রস নিম্নমানের না, মোটামুটি মান আছে। বয়স কেমন এটা?
এটা বয়স চার মাস,
চার মাস। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন?
এটার দাম তার দাম চোদ্দ,
চোদ্দো হাজার। একটু সামনে এসেন চাচা। চা দাম চোদ্দো হাজার। আচ্ছা, কেমন দাম দর বিক্রি হতে পারে শেষ পর্যন্ত?
বারো সাড়ে বারো দাম বলেছে কাকা,
বারো থেকে সাড়ে বারো পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, শেষ পর্যন্ত কেমন টাকা আপনার?
তেরো হলে দিচ্ছি।
তেরো হাজার, মানে পাঁচশো জন্য বাইরে আছে নাকি?
হ্যাঁ, পাঁচশো জন বাইরে।
আচ্ছা, মোটামুটি চাচার কাছ থেকে ছাগল ছিল সেগুলো সবগুলো দেখালাম। তো কারো যদি কিনতে ইচ্ছুক হন বা প্রয়োজন হয় তো সেক্ষেত্রে আজকের বাজারে যদি ছাগলগুলো থেকে থাকে তো ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওনার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। চাচা এটা আপনার নাম্বারটা বলবেন।
কাকা, আমার mobile number zero one nine double two বারো একানব্বই শূন্য পাঁচ, zero one nine double two বারো একানব্বই শূন্য পাঁচ।
জি, একটু আসতে বলেন। জি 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 জি
এই নাম্বারে যোগাযোগ করলে পারা যে ধরনের ছাগল নেবে সে ধরনের ছাগল দেওয়া যাবে কাকা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে ছোটো ভাইকে দেখতে পাচ্ছি। ছোটো ভাই কিছু ছাগল নিয়ে এসছে, ওর বাড়ি হচ্ছে বানেশ্বর। বানেশ্বর তোর বাসা? আচ্ছা, সবগুলো কি মা ছাগল না খাসি আছে এর মধ্যে? মা ছাগল। বাচ্চা কাচ্চা দিচ্ছে আগে সব? বাচ্চাও আছে। আচ্ছা, এটা কোন জাতের ছাগল? এটা কোন জাতের ছাগল? জি, হরিয়ানা ক্রস। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে কিন্তু ছাগলের ব্যবসা করে, জাত সম্পর্কে জানে। বয়স কেমন বাচ্চাটা? জি, সাত মাসের মতো বয়স। আচ্ছা, যেহেতু ওনারা সংগ্রহ করে অ্যাকুরেট বয়স বলা মুশকিল, মোটামুটি অনুমান করে নিতে হবে আপনাদেরকে। দাম দর কেমন চাও ভাইয়া? সাড়ে বারো হাজার। মেয়ে বাচ্চা না? মেয়ে বাচ্চা, সাত মাস বয়সীও দাম চাচ্ছে সাড়ে বারো হাজার টাকা। আজকের বাজারে দাম দর হচ্ছে এটার? দাম দর হচ্ছে আজকের বাজারে? কেমন দাম হচ্ছে একটা আইডিয়া দাও তো। আট থেকে সাড়ে আট। কেমন দামে শেষ পর্যন্ত ছাড়া নিয়ে রয়েছে এটা? দশের নিচে হবে না। আচ্ছা, উনি যে টার্গেটটা দিচ্ছে সচরাচর কিন্তু এই ধরনের বাচ্চাগুলো আসলে এগারো বারোর নিচে দেয় না মানুষ, সেক্ষেত্রে আমার মনে হয় দাম কম আছে। আচ্ছা, আর এটা মা না? মা ছাগল। এটা দেশি ছাগল না? দেশি, দেশি দশ, অনেকে চান যে দেশি ছাগল, দেশি দশ লাখ। বাচ্চা আছে না? বাচ্চা সহ দেশি দশ লাখ একটা মা। বাচ্চা তো দেশি দশ লাখ আসছে। খাসি না পাঠি বাচ্চাটা? পাঠি বাচ্চা। তো বাচ্চা সহ দাম কেমন চাচ্ছ? বাচ্চা এবং মা সহকারে ষোলো হাজার। দুধ ভালো হয় না? এমনটা ঠিক আছে, দেশি দশ লাখ তো দুধ ভালো হয়। চা দাম ষোলো হাজার। শেষ পর্যন্ত কেমন দাম লাগতে পারে বিক্রির জন্য? তেরো হাজার হলে, তেরো হাজার হলে কিন্তু এই যে মা এবং বাচ্চা পেয়ে যাচ্ছেন। তো সচরাচর দেশি দশ ছাগলের দাম কম। অনেকে আছেন যারা একটু সামর্থ্য কম, তারা চেষ্টা করবেন দেশি পালার, কারণ দেশি উৎপাদন ক্ষমতা বেশি। অনেক কাছে ক্রস জাত বোঝা যায়, ক্রস হয়তো দাম বেশি নিতে পারবেন না। এ দুটা কি পাঠি? মা না? বাচ্চা দিচ্ছে আগে? এটা মা, এটা বাচ্চা। আচ্ছা, এটা জিনিস দেখে দর্শক দেখেন, এটা হচ্ছে সামনেটা মা, পিছনটা বাচ্চা, সেম সেম বয়স হয়ে গেছে প্রায় বলা যায়। অল্প বয়সে বাচ্চা দিছে না? অল্প বয়সে বাচ্চা দিছে। আচ্ছা, মা এবং বাচ্চা সহকারে দাম দর কেমন চাচ্ছে বলো? মা এবং বাচ্চা মিলে পঁচিশ হাজার। ওই ওই বাচ্চাটা কি পাঠি না খাসি? পাঠি বাচ্চা। আচ্ছা, পাঠি বাচ্চা। এটা আবার গাভিন? কদিনে গাভিন? কতদিনে গাভিন? তিন মাস প্লাস গাভিন। আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু ভালো, যাতে ভালো। অল্প বয়সে বাচ্চা দিছে, বাচ্চা কিন্তু অনেক বড় হয়েছে। আবার এটা হিটে আসছিল, প্রেগনেন্ট হয়েছে। দামটা আবার বলো ভাইয়া, দাম কত চলে? দাম পঁচিশ হাজার চাওয়া দাম। আচ্ছা, বাজারে কি আজকে দাম দরকে বলছে এবার মা বাচ্চা দাম হচ্ছে? একটা আইডিয়া দাও তো কেমন দাম বলছে?
আঠারো উনিশ দাম বলছে। আচ্ছা, তুমি দাও নাই না? তুমি তো দাও নাই। তো শেষ পর্যন্ত কেমন টার্গেট বাচ্চাটার জন্য? বিশের নিচে হবে না না? আচ্ছা ঠিক আছে ভাই, তোমাকে ধন্যবাদ, ভালো থেকো ভাইয়া। আনান ভাই, দুইটা খাসি না পাঠি?
খাসি একটা পাঁঠি ভাই,
একটা খাসি একটা পাঠি নাকি? আচ্ছা, খাসিটা কোন জাতের?
শিরোহী ভাইয়া,
শিরোহী। আচ্ছা, শিরোহী হান্ড্রেড পার্সেন্ট না ক্রস?
ক্রস বিটের আছে।
ক্রস বিটের। আচ্ছা, নিঃসন্দেহে সত্য কথা বলছে, ওনার কথা ভালো লাগলো। ক্রসকে ক্রসই বলছে, একবার নিম্নমানের না, মিডিয়াম কোয়ালিটির। বয়স কেমন হতে পারে ভাইয়া?
তিন মাস ভাইয়া,
ভাইয়া তিন মাস। আচ্ছা, যেহেতু ওনারা গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করে, গৃহস্থ যে বয়সটা বলে সেটা ওনারা উল্লেখ করে, এখানে আসলে মানে অ্যাকুরেট বলা মুশকিল। দাম দর কেমন চাচ্ছেন ভাই?
এটা চা দাম সাড়ে পনেরো ভাইয়া,
সাড়ে পনেরো হাজার। আচ্ছা ভাইয়া, দাম চাচ্ছে সাড়ে পনেরো হাজার। আজকের বাজারে কেমন দাম দর হচ্ছে ভাইয়া?
হচ্ছে দশ সাড়ে দশ এরকম দাম।
দশ সাড়ে দশ দাম হচ্ছে। শেষ পর্যন্ত কেমন দামে ছাড়বেন?
কিছু বাড়লে দিয়ে দেবো, কিছু বাড়লে দিয়ে দেবো।
জি, আর কিছু বাড়তি হলে মোটামুটি কেমন বাড়তি হলে? এক হাজার পাঁচশো হাজার খানে বাড়তি হলে।
হ্যাঁ, হাজার খানিক।
আচ্ছা, এটা কোন জাতের?
এটা মেয়ে বাচ্চা, এটা বিটলের ক্রস।
বিটল ক্রস। আচ্ছা, বিটলের তো অনেক বৈশিষ্ট্য আছে, এর মধ্যে সবগুলো নাই, তবে ক্রস।
না, সবগুলা নাই,
আচ্ছা, বিটলের ক্রস বলছে ভাই। মেয়ে বাচ্চা না?
মেয়ে বাচ্চা।
দামটা কেমন চা ভাই?
এটা চা দাম হচ্ছে চোদ্দ হাজার, চোদ্দ হাজার
জি, চোদ্দো হাজার। ভাই চা দাম হচ্ছে চোদ্দো হাজার। আজকে বাজারে কি দাম দর হচ্ছে এই ছাগলটার?
দাম এখনো হয়নি ওভাবে, কিছুক্ষণ আগে নিয়ে আসলাম তো।
ও আচ্ছা আচ্ছা, আজকে বাজারে দাম দেখানো হয় নাই। তো মোটামুটি কেমন দামে ছাড়বেন শেষ পর্যন্ত?
এগারো।
এগারো হাজার। শেষ পর্যন্ত ভাই টাকা দিয়েছে এগারো হাজার। তো সচরাচর আমাদের হাটগুলো থেকে এই ধরনের বাচ্চাগুলো দশ এগারোর মধ্যে বিক্রি হয়ে থাকে, তারপরেও দাম দর করে নেবেন, এটা মূল বিষয়। ঠিক আছে, ঠিক আছে ভাই।
দাম দর করার সুযোগ আছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে আল্লাহ হাফেজ।